এরা এটা হচ্ছে হরিহরপুর গ্রামের, আমরা এসছি। হরি রাজার জন্মস্থান ছিল এই জায়গায়। হরি রাজার জন্মস্থান অনুযায়ী এই গ্রামের নাম হয় হরিহরপুর। পাশে বেতনা, ওই পাশেই কাঁটাতারের বেড়া, ওই যে বাংলাদেশ, এই পাশে বাংলাদেশ।
বাংলাদেশ।
এই ঠিক এই বেতনাটা বাংলাদেশের ভিতর চলে গেছে,
আপনি ঠিক বলেছেন।
বাংলাদেশের ভিতর চলে গেছে। আর ঠিক বিএসএফ ওই যে একটা কাঠের ব্রিজ আছে, ওই বিএসএফ ওই কাঠের ব্রিজ দিয়ে যাতায়াত করে। এই দেখেন।
বলছি হরি মোল্লা বলেন, বুঝলেন? বলেন হরি মোল্লার জন্মস্থান এটা।
আর এই গ্রামের মানুষগুলো অত্যন্ত সৎ এবং চরিত্রবান, ঠিক তো কাকা?
ক্যাম্পটা কি করে আগে এই পাশে ক্যাম্প ছিল?
আপনাদের আপনাদের গ্রামের লোক খুব ভালো তো?
হ্যাঁ, বিশাল ভালো।
হ্যাঁ, তো আমরা দেখেছি।
বিশাল ভালো, মানে ভালোর মধ্যে খারাপ টারাপ নেই তো?
না না, খারাপ থাকে নাকি?
আরে হরি মোল্লা বলে
আপনার নাম কি?
খারাপ থাকলে চলে।
আপনার নাম কি?
শুকর আলী মন্ডল।
আপনার বাড়িও ওই পাশে ছিল না, একেবারে ও বাংলাদেশের মধ্যে?
হ্যাঁ, ও হ্যাঁ, ওই বাগে ছিল।
রহমতুল্লাহ মন্ডল।
আপনার বাড়ি দেখেছি। আপনার ছেলে কি করে এখন?
এখানে কতজন কত ঘর মুসলমান, এই কত ঘর মানুষ বসবাস করে?
আপনার একটা ছেলে ছিল পড়তো মাদ্রাসায়,
মাদ্রাসায় সেই ছেলে এখন বিলাইতে গেছে।
তিনশো ঘর।
কি নাম ছিল ওনার?
সবাই ভালোভাবে চলাচল করে নাকি?
আমাদের ছেলে আমরা যখন পড়তো তখন ছিল, আপনার মনে আছে?
সাত সাতশো ঘরের লোকের বসবাস এখানে।
ও একটা শেষ বাড়ি ছিল আপনার, ওখান থেকে সব ওই সবাই মালপত্র নিয়ে যেত, তারপর আপনার বাড়ি
পাশে বাংলাদেশ। বিএসএফ এর কোনো সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট হয় কি?
হ্যাঁ, ও বাড়ি সামনে দিয়ে চলে যেত।
গিয়ে।
খুব ঝামেলা নেই না? সব শান্তিপূর্ণভাবেই থাকা হয়।
কালকে গিয়ে আপনি কোর্টে গিয়ে কালকে এটা তুলে ধরবেন।
এটা তুলতে হবে না, ঠিক চলে যাবে। আমাদের এখানে সবচেয়ে নির্ভরযোগ্য লোক এবং পেট্রাপোল থেকে এসছেন আলী মর্তুজা শাহজি, মানে এই গ্রামটাকে অবজার্ভ করতে এসছেন। বলেন, ঘুরতে এসছো না?
ঘুরতে এসছি, ঘুরতে।
খুব ভালো।
অসহায় মানুষ তার দেখতে।
হুম, বেড়াতে এসছেন।
ওই এইটা নেন, এইটা এইটা।
বলো, কিছু বলবে গ্রাম সম্পর্কে?
কিছু
কেন তুমি এই গ্রামের বাসিন্দা না?
হ্যাঁ, বাসিন্দা তো।
কোথায় বাড়ি?
আর বাড়িতে ওই ওই জায়গায়।
হরিহরপুর গ্রামেই তো?
হ্যাঁ,
কি করা হয়?
মাঠে চাষবাস করি।
চাষবাস করা হয়। ঠিক আছে, তো ভালো থাকেন।
হুম।